হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, ভিডিও পাবলিশ করার পর কিছু মানুষ দেখার পর সেই ভিডিওটাকে প্রাইভেট কেন করে দিতে হলো? কারণ সেই ভিডিওতে এমন কিছু বলে ফেলেছিল যেখান থেকে মানে কি বলবো, কিছু খেয়ে বসছিল কি, মানে লাল জল খেয়ে বসেছিল কি, কারণ লাল জলে যে একদম খোর সেটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে। কারণ <clears throat> already দীঘাকাণ্ডে বোতল কাণ্ড বেরিয়ে গেছে, প্রত্যেকেই ক্লিপিংসটা দেখে নিয়েছো ওই হাড়ু মারুর সঙ্গে আর কি। তো সেক্ষেত্রে আজকের ভিডিওটা যেটা এসেছিল সকালের দিকে, সেই ভিডিওটা অনেকেই ভাবছো যে হয়তো ভিডিও দেয়নি, না ভিডিওটা এসছিল, ভিডিওটাকে প্রাইভেট করে দিয়েছে, ডিলিট বলবো না, প্রাইভেট করে দিয়েছে। তার কারণ হচ্ছে আমার কাছে ডাউনলোড রয়েছে ভিডিওটা। তো সেক্ষেত্রে এমন কিছু কথা বলে ফেলেছে যেখান থেকে ও এটা মানুষকে বোঝাতে চাইলো আমি একটা বোল্ড পদক্ষেপ নেব। মেয়েরা বোল্ড পদক্ষেপ নিলেই মানুষ আঙ্গুল তোলে, আমি একটা বোল্ড পদক্ষেপ নেব এবং সেই জন্য আমি বাড়ি ছেড়ে চলে এসেছি। এরপরে এই যে পদক্ষেপটা নিয়েছি, এখানে আমাকে অনেক কথা শুনতে হয়েছে, তো এরপরে যে বোল্ড পদক্ষেপ নেব সেটাও তোমাদেরকে দেখাবো বা দেখার জন্য তোমরা তৈরি থাকো। সেই বোল্ড পদক্ষেপটা কি প্রসঙ্গে বলল সেটাও তোমাদেরকে বলবো। তাই বলবো স্কিপ না করে দেখো ভিডিওটা, কারণ অনেকেই ওই ভিডিওটা মানে ওই ঘোড়ামুখীর ওই ভিডিওটা অনেকেই মিস করে গেছো, কারণ খুব বেশিক্ষণ মনে হয় না ছিল, আমি দেখেছি 12টার আগে, তখন কয়েক মিনিট হয়েছিল। এবং দেখার পর যে ভিডিওটা থেকে এমন কিছু পেয়েছি যেটা মনে হয়েছে আমার ডাউনলোড করে রাখা উচিত, কিন্তু দেখলাম ও মা, ও হয়তো পরে রিয়েলাইজ করেছে, মানে ওর কি ঘোর কাটার পর ও রিয়েলাইজ করেছে, তো সেই জন্য ভিডিওটাকে ও প্রাইভেট করে দিল, মানে ভাবতেও অবাক লাগছে আর কি। তো সেখানে প্রথমত কথা হচ্ছে ও কেন এসেছি, মানে আমি সংসার ছেড়ে এই ফ্ল্যাটে কেন এসেছি তোমাদেরকে জানিয়ে দিলাম। তো মানুষের একটা কারণ থাকবে, যে কারণটা হচ্ছে একটা কি বলবো শক্ত কারণ, যাকে বলে স্ট্রং একটা কজ থাকবে, সেই জন্য মানুষ সংসার 12 বছরের সংসার সে ছেড়ে আসতে পারে। কিন্তু এখানে যে ও কারণটা দেখালো সেটা একেবারেই মানে কি বলবো ভীষণ উইক একটা পয়েন্ট, মানে একদম দুর্বল, যেটা ধোপে টিকলো না। দ্বিতীয় কথা হলো ও বলল যে ওদের বাড়ির পিছনে আলো জ্বলে, ওদের মানে শ্বশুর বাড়ির গাছে সব গাছের ফল খারাপ হয়, ফলে পোকা লেগে যায়। কেউ একজন অভিশাপ দিয়েছিল, কে সেটা বলল না, কেউ একজন অভিশাপ দিয়েছিল যে ওদের বংশ নাকি নির্বংশ হবে।
তো এই সব ও প্রথম দিকে জানতো না, পরে সব শুনেছে, মানে কিভাবে কুসংস্কার প্রমোট করছে, মানে কেউ এই তুকতাক ফুকফাক ওদের বাড়ির ওপর করে রেখেছে, সেই জন্য হচ্ছে ওর ছেলেপুলে হয়নি। এবং ওর ব্লকেজ 23 সালেই ওর ব্লকেজ ক্লিয়ার হয়ে গেছে, তারপরেও ছেলেপুলে হয়নি। তাহলে অনেকে স্বামীর দিকে আঙুল তুলবে, স্বামীকেও কি সুন্দর একদম সেফ রেখে দিল। কিভাবে না স্বামীর স্পার্ম অনেকবার টেস্ট হয়েছে, 2-3 বার টেস্ট হয়েছে, সেখানে স্পার্মের কোনো গণ্ডগোল নেই, মানে অ্যাক্টিভ। তাহলে ওরও ব্লকেজ ক্লিয়ার হয়ে গেছে, স্বামীও সুস্থ, তাহলে ওর কেন বেবি হচ্ছে না? তো সেই জন্য দোষ হলো কি না কুসংস্কারের। পাশের কেউ বা পাশের বাড়ির কেউ বা কেউ সেটা বলেনি, ওদের বাড়ির পিছনে সবসময় তুকতাক করে, ঠিক আছে, তুকতাক করে, সেই জন্য ওর বেবি হয়নি। আচ্ছা, তুকতাক মানে ওই তুকতাকের দ্বারাই কি ওর টিউবটা ব্লকেজ করে দিয়েছিল কি জানি। তো যাই হোক, এটা হচ্ছে আমার মানে এটা আমি জাস্ট জোকস করলাম, এটা যদিও মেডিকেল পার্ট। তো ও যেরকমভাবে বললো আর কি, তুকতাকের দ্বারাই নাকি ওদের বংশ নিবংশ হবে, অভিশাপ, তারপরে তোমার ওই তুকতাকের জন্যই নাকি ওর বাচ্চা কাচ্চা হচ্ছে না। তো ও নাকি ওর হাজব্যান্ডকে অনেকবার বলেছে যে চলো 3 মাস গিয়ে আমরা অন্তত বাড়ির বাইরে থাকি, মানে বাচ্চা বাইরে থেকে করে নিয়ে আসবে স্বামী স্ত্রী আর কি, আশা করি বুঝতে পারছো। 6 মাস থাকি, অন্তত 6 মাস ট্রাই করি, 3 মাস ট্রাই করি। কি সুন্দর খোলাখুলি ব্যাপারগুলো বলছিল ভিডিওতে, আমি জাস্ট অবাক হচ্ছিলাম শুনে। তারপরে ও কিছুতেই শুনলো না, কেননা বাবা মা ছেড়ে ওই বাড়ি ছেড়ে বর হয়তো বেরোবে না। তাহলে এখানে দ্বিতীয় কথা হচ্ছে, প্রথম কথা হচ্ছে তাহলে অশান্তি হয়নি, ও বাচ্চার জন্য বাড়ি থেকে বেরিয়ে এসেছে। এর আগেও আমরা একটা হিন্টস পেয়েছিলাম যে বাচ্চার জন্য বেরিয়ে এসেছে, কিন্তু আমরা জানি স্বামী স্ত্রীর যৌথ প্রয়াসে বা যৌথ মিলনে বাচ্চা হয়, সেটা আমরা প্রত্যেকে জানি। তো সেক্ষেত্রে ও একা একা বেরিয়ে এলো, ভালো কথা, ওর বর কিন্তু বেরিয়ে আসেনি। কারণ শুনলাম যে আচ্ছা এই ব্যাপারটাই আগে বলে নিই, যে ওর বর কিন্তু মানে কি বলবো বেরিয়ে আসেনি, ও একা একা বেরিয়ে এলো, একার সংসার, ওর হচ্ছে ওই পোষ্যকে নিয়ে একার সংসার। তাহলে ওর ওই একা একা ও কি করে বাচ্চার মা হবে, ও কি করে বাচ্চার মা হবে? এইটা যদি কারণ হয় যে আমাদের বাড়িতে টুকটাক করেছে, আমার গায়ে প্রচণ্ড জ্বালা পোড়া হয়েছে, আমার বিছানাতে জানলায় হাত বাড়িয়ে কিছু একটা চাদর বালিশের কভার, কোল বালিশের কভারে কিছু মিশিয়ে দিয়েছিল, বললো এক রাত্রে হয়েছিল, তোমরা সেটা কোনো দিন তোমাদেরকে আমি প্রকাশ করিনি। হঠাৎ এক মাস আগে রাত্রেবেলা আমার হচ্ছে ওই রকম কেউ একটা টুকটাক করেছিল, তার ফলে হচ্ছে ওর গোটা শরীর চুলকানি, জ্বালা পোড়া, গোটা শরীর ফুলে ফুলে দাকড়া দাকড়া। বর বলেছে বাবাকে ফোন করি, ও বলেছে না এত রাত্রে না। বর বলেছে চলো ডাক্তারখানায় নিয়ে যাই, হসপিটালে আর কি। বলেছে না হসপিটালে যাব না। বর বলেছে অত রাত্রে চলো আমি ওষুধ নিয়ে আসি, যেগুলো 24 আওয়ার্স খোলা থাকে সেখান থেকে ওষুধ নিয়ে আসি। ও বলেছে না। পরের দিন সকালে ওর সব মিলিয়ে গেছে। ও পরের দিন ওই সমস্ত চাদর টাদর সমস্ত হচ্ছে কেচে কুচে পরিষ্কার করে ফেলেছে। মানে একেবারে ঘরের মধ্যে তান্ত্রিক ঢুকে পড়েছে, বুঝতে পেরেছো তো? তান্ত্রিকের গল্প, ঘরের মধ্যে তান্ত্রিক ঢুকে পড়েছে, যেরকমটা বললো। বিছানার চাদর টাদরে এমন কিছু ছিল যেখান থেকে নাকি ওর ওরকম গায়ে হয়েছিল। তো এতটাই তান্ত্রিক মানে তন্ত্র মন্ত্র চলেছে ওই বাড়িতে, ঠিক সেই কারণে ওর বাচ্চা হয়নি। বরকে বলেছে চলো 3 মাস নয় 6 মাস বাড়ির বাইরে অন্য কোথাও ফ্ল্যাট নিয়ে আমরা ভাড়া থাকি, তারপর ওখানে মিলে খুব ট্রাই করব, ট্রাই করব, ট্রাই করব, যদি হলো তো হলো, মানে যেহেতু ওই বাড়িটায় টুকটাক হয়, তো সেই জন্য বর রাজি হয়নি কিছুতেই, তাই ও একাই বেরিয়ে এসেছে। ওর কথা হচ্ছে এটা, বর কিছুতেই রাজি করাতে পারেনি, বাবা মাকে ছেড়ে যাবে না, তো সেই জন্য আমি একাই বেরিয়ে এসেছি। এইবার তোমরা আমার বোল্ড পদক্ষেপ দেখতে পাবে। তার মানে কি বলতে চাইছে, একা বেরিয়ে এসেছে সেটা আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, এবার তাহলে কি বোল্ড পদক্ষেপটা অন্য কোনো পুরুষের দ্বারা হবে, মানে নাকি অন্য কোনো যে মেডিকেল আরও যে অনেক, আমাদের তো এখন কি বলবো মেডিকেল সায়েন্স অনেক অনেক উন্নত হয়েছে, তাহলে কি অন্য কারোর মানে কি বলবো শুক্রাণু নিয়ে নিজের গর্ভে ধারণ করে যেগুলো হয় আর কি, অনেক রকম প্রসেস হয়, তো সেগুলো কি কি বলবো সবটা ভেঙে এখানে বলতে পারছি না, আশা করি তোমরা বুঝতেই পারছো। তো সেক্ষেত্রে সেই রকম কোনো মেডিকেল প্রসেস দিয়ে ও যাবে, নাকি ওই বাড়িতে ডেকে এনে মানে বরের জায়গাটা অন্য কাউকে দিয়ে পূরণ করিয়ে বাচ্চা নিতেই হবে, যেহেতু যে কোনো প্রকারে ওকে বাচ্চা নিতেই হবে, বরকে ওইখানে দূরে রেখেও বাচ্চা নিতেই হবে, তো সেই জন্যই কি ও বোল্ড পদক্ষেপের কথা বলল? তাহলে কি বোল্ড সাহসী পদক্ষেপ নেবে তোমরা দেখতে পাবে। একটা সাহসী পদক্ষেপ নিয়েছি, সংসার ছেড়ে 12 বছরের বরকে ছেড়ে, ঘরকে ছেড়ে, সংসার ছেড়ে আমি একাই বিন্দাস আছি, একটা পদক্ষেপ নিয়েছি, তোমরা আমাকে বাজে বলেছ, এরপরে একটা সাহসী পদক্ষেপ নেব। সেটা কি? বরের সাথে ইন্টিমেট হয়ে যদি বাচ্চা হয় সেখানে তো সাহসী পদক্ষেপের কোনো ব্যাপার নেই। বর যদি ওর ফ্ল্যাটে যাতায়াত করে, সেখানে যদি ছেলেপুলে হয়, সেখানেও সাহসী পদক্ষেপের কোনো ব্যাপার নেই। ও যদি আবার শ্বশুর বাড়িতে ফিরে যায় সেটাও স্বাভাবিক, কোনো সাহসী পদক্ষেপ নয়। তাহলে সাহসী পদক্ষেপটা কি? কি যেটা ও ওর কথার মাধ্যমেই বুঝিয়ে দিয়েছে। তাহলে কি অন্য পুরুষের দ্বারা ও মা হতে চলেছে, বা চলেছে না, সরি, আমি সরি, এক্সট্রিমলি সরি, অন্য পুরুষের দ্বারা ও মা হবে, মানে যেটা ও বলল এরপরে আমি ওই পদক্ষেপটা নেব, এই সাহসী পদক্ষেপটা নেব। সমাজে তো নারীদের সবসময়ই খারাপ বলে, তুমিও সহ যারা আমার ভিডিও দেখছো তারাও সমাজ বহির্ভূত নয়, ও বলল, আমি বলছি না, ও বলল। আর হচ্ছে আমিও সমাজ বহির্ভূত নই, তাই সমাজে থাকতে গেলে শুনতে হবে অনেক কথা, কিন্তু আমি সেই পদক্ষেপটা নেব। তাহলে কি এইবার ওই ঘোড়ামুখী অন্য কোনো পুরুষের দ্বারা, মানে অন্য কোনো পুরুষের সন্তান ও ওর গর্ভে ধারণ করবে? সেই জন্যই কি বোল্ড পদক্ষেপ? জানি না। ওর কথা শুনে ওই ভিডিওটা দেখে আমার যেটা মনে হয়েছে, ওই ব্যাপারটা বলতে বলতে ও যেটা বলে ফেললো সেটা দেখেই আমার, সেটা শুনেই আমার মনে হয়েছে। তো এবারে আসি হচ্ছে বোতল কাণ্ডের কথা। বোতল যে ও খায় সেটা ওকে দেখেই বোঝা যায়, দেখেই বোঝা যায়। কেন, এর আগে ওই হারুমারুর সঙ্গে ও চলে গেছিলো দীঘা, তো সেক্ষেত্রে ওইখানে মারুকে তো আমরা এর আগেও শুনেছি, মারুকে আমরা এর আগেও শুনেছি ও খায়। তো সেক্ষেত্রে একই রুমে রয়েছে, একসঙ্গে ঘুরতে গেছে, ও খাচ্ছে, আর এ একবার চেখে দেখবে না, এত বোল্ড ওমেন, এই যে ঘোড়ামুখী, এত সাহসী পদক্ষেপ নিতে পারে, আর ওই লাল জল খাবে না, যেখানে কিনা ওকে বিয়ে আরে দেখা গেছে, পাবে দেখা গেছে, ওর সঙ্গে বোন রয়েছে, বোন সব চাটফাট বানিয়ে দেয়, ও খায়। তো এরপরেও তোমাদের এই যে বোতল দেখতে পাচ্ছ, এটা দেখে আশ্চর্যের কিছু লাগছে না? আশ্চর্য এটা লাগছে ও খায়, এটা সত্যি কথা, ও খেয়েছে, অভ্যস্ত, এটা সত্যি কথা। আশ্চর্য এটা লাগছে যে ও দিনের পর দিন ওর ভালোবাসার মানুষগুলোকে, যারা ওকে বিশ্বাস করে, ওকে ভালোবাসে, কিছু তো মানুষ অবশ্যই ভালোবাসে, এত কাণ্ডের পরেও ভালোবাসে, সেই মানুষগুলোকে ও এখনও পর্যন্ত বসে বসে গালগপ্প মিথ্যে কথা বানিয়ে বোকা বানাচ্ছে। এইটা দেখেই বেশি খারাপ লাগে, এইটা দেখেই আশ্চর্যও লাগে যে কী রে বাবা, হ্যাঁ, আমি খাই না, মাত্র 30 ml খেয়েছি, বাকিটা কি হয়েছে কোনো হদিশ নেই। আমি জিজ্ঞাসা করেছিলাম বাকিটা কি করেছে ও, তো যাই হোক ও মাত্র 30 মিলি খেয়েছে। আর 30 মিলি খেয়েছে, 30 মিলি মানে বুঝতে পারছো, আমরা 10 মিলি করে কাশির সিরাপ খাই, যেহেতু মানে ওই কাশিদের বড়দের হলে বলে 10 মিলি, এই যে প্লাস্টিকের খাপগুলো থাকে সিরাপের ওপরেই, তো ওই রকম 3 ঢাকনা খেলে 30 মিলি হচ্ছে। ওই রকম 3 ঢাকনা খেয়েই ওর গা মাথা বমি হেনা তেনা কত কী আমাদের বলেছিল, এত কিছু হয়েছে বাবা। যে মেয়ে ওখানে যায়, বিয়ে আরে যায়, সেই মেয়ে 30 মিলি খেয়ে তার এত রাত্রের অবস্থা খারাপ হয়ে গিয়েছিল? না, একেবারেই বিশ্বাসযোগ্য নয়। সেই গল্প যেদিন বলেছিল সেই গল্প আমার কাছে বিশ্বাসযোগ্য মনে হয়নি যে ও 30 মিলি খেয়েছিল আর প্লাস ওই রকম ওর কন্ডিশন হয়েছিল, ও অভ্যস্ত। কিন্তু ওই বোতল দেখা গেছে তাই, নাহলে কখনোই না। ও মানে কি বলবো, ওই সরি বলতে আসা কখনোই না। কারণ যেভাবে এই যে দীঘা কাণ্ডে আমরা দেখতে পাচ্ছি হাতের কনুইয়ের সাইড দিয়ে বোতলকে আড়াল করছে, তার আগে যা দেখার দেখা হয়ে গেছে। আর ওদিকে বলছে হাত দিয়ে দেখা গেছে, হাত দিয়ে দেখা গেছে। আর ওই মারুর আমার ললিপপ, না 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 আমার ললিপপ না, চিকেন ললিপপ। আর যেই দেখা হয়ে গেছে ক্যামেরা ঘুরিয়ে দিয়ে ওর ফেস এক্সপ্রেশন পুরো বদলে গেল, পুরো বদলে গেল। কারণ এগুলো না পুরো খোর খোর, কোনো ভদ্রবাড়ির বউ মেয়ে যে এরকম খায় আমার জানা নেই। হ্যাঁ, অনেকে বলবে তুমি ব্যাকডেটেড, না ভাই, আমাদের ফ্যামিলিতে চলে না, তো সেই জন্য হয়তো আমি তাহলে আমাকে ব্যাকডেটেড বলতে পারো, কিন্তু এই রকম দিনে রাতে ঘুরতে বেড়াতে সবসময়ই খায় এরকম ভাই জানা নেই। আমার তো মনে হয় একটু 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 করে রোজ খায়, আমার তাই মনে হয়। কারণ ওর শুনেছি ফ্যাটি লিভার আছে, ওর শুনেছি ফ্যাটি লিভার আছে। হ্যাঁ, অনেকেই বলবে ফ্যাটি লিভার মানেই কি খায় না, আমি নিজেও ফ্যাটি লিভারের পেশেন্ট। তো সেক্ষেত্রে অ্যালকোহলিক এবং নন অ্যালকোহলিক দু রকমের ফ্যাটি লিভার থাকে। তো সেক্ষেত্রে ওর কোনো দিক থেকে ফ্যাট শরীরে আছে কি? আমি তো এমনি হেলদি, যারা আমাকে দেখেছো অনেকেই চেনো, তো সেক্ষেত্রে আমাকে দেখেছো আমি হেলদি। তো হেলদি মানুষদের লিভারে ফ্যাট জমতে পারে, কিন্তু ওই কাঠখোট্টা শুকনো একটা মাল, মানে কিচ্ছু নাই, শুকনো নিরস ছিবড়া আমশি, গরমের দিনে সেই আম কেটে রোদে শুকনো হয় না, আমশিগুলো যেমন ছিঁড়ি হয় ওই রকম ওর শরীরের ছিঁড়ি আমশি, কিচ্ছু নাই। হ্যাঁ, তো সেক্ষেত্রে ওই আমশির শরীরে ফ্যাটি লিভার শুনে না আমি একটু অবাক হয়েছিলাম। না, ওর তো কোনো সুগার নেই, ওর যেহেতু সুগার নেই, আমরা জানি সুগার থাকলে কিন্তু সঙ্গে সঙ্গে ফ্যাটি লিভার, কোলেস্টেরল এগুলো চলে আসে। আর না হলে যারা অ্যালকোহল মানে নেয় তাদের ক্ষেত্রে ফ্যাটি লিভার হয়। আর যারা না হলে হেলদি চেহারা, মানে লাইফস্টাইল ঠিকঠাক নয়, রাতে খায়, মানে একদম আনহেলদি লাইফস্টাইল তাদের হয়। ওর কিন্তু কোনোটাই মিলছে না। ওর তার মানে হচ্ছে অ্যালকোহলিক ফ্যাটি লিভার। যারা অ্যালকোহল খায় তাদেরও কিন্তু হয়। তার মানে হচ্ছে নন অ্যালকোহলিক নয় ওর, ওর হচ্ছে অ্যালকোহলিক ফ্যাটি লিভার। ও পুরোপুরি না অভ্যস্ত, ওই ওখানে গিয়ে খাওয়া, ওই বিয়ারে গিয়ে খাওয়া, ঘরে খাওয়া, ঘরে রাখা, ওটা ওর অভ্যাস। আর ওইটা খেতে বহুদিনের অভ্যাস, খেতে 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 খেতেই কিন্তু ওর ওই ফ্যাটি লিভার এসে গেছে। নাহলে ওর চেহারায় এমন কিছু ফ্যাট নাই যে ওর ফ্যাটি লিভার হবে, মানে ভাবতেও অবাক লাগে। তো যাই হোক, এইভাবে মানুষকে ধরা পড়ে যাওয়ার পর কিভাবে মানুষকে বোকা বানিয়েছে, ইনোসেন্ট সেজে সরি বলে, মানে মানুষের যে কজন মানুষ ওকে ভালোবাসে, মানে তাদেরকে কি বলবো, বোঝানোর চেষ্টা করেছে, মিথ্যে বোঝানোর চেষ্টা করেছে। আর আজকে হচ্ছে ওই মারুর ভিডিওতে দেখতেই পাওয়া যাচ্ছে, মারুর সঙ্গে যখন গিয়েছিল আর কি, তো সেখানে অনেক আবার আসবে ক্ল্যারিফাই করতে যে না আমি খাইনি, ওটা মারু খেয়েছে, আমি শুধু ওই গন্ধ শুকেছি, আমি শুধু গন্ধ শুকেছি, আমি খাইনি, এটাই বলতে আসবে। তো যাই হোক, এটাই হচ্ছে ব্যাপার। তো এইটুকুই বলবার ছিল। এই ভিডিও কিন্তু ও আজকে ছেড়েছিল, হ্যাঁ 8 মিনিট আগের যে ভিডিওটা সেটা কিন্তু নয়, ও একটা ভিডিও ছেড়েছিল যেটা টাইটেল ছিল ভয়ে আমি দরজা জানলা বন্ধ করে রাখতাম, এটা দিয়ে শুরু হয়েছিল টাইটেল, বাকিটা আমাকে দেখে বলতে হবে, আমার কাছে ডাউনলোড রয়েছে ভিডিওটা। তো সেক্ষেত্রে দরজা জানলা বন্ধ করে রাখতাম, ভয়ে ভয়ে দরজা জানলা বন্ধ করে রাখতাম। তো সে ভিডিওটাকে প্রাইভেট করে দিয়েছে, কারণ সেইখানে ও ওর বোল্ড পদক্ষেপ নেওয়ার কথা বলেছে, ও কুসংস্কার প্রমোট করেছে, এই সমস্ত করেছে। অনেকেই হয়তো দেখেছো আর অনেকেরই হয়তো দেখা হয়নি, তাই বললাম। যেহেতু ও কথাগুলো বলেছে, ভিডিও প্রাইভেট হলেও যেহেতু ও কথাগুলো বলে ফেলেছে, তো সেই কথাগুলোর পরিপ্রেক্ষিতেই ভিডিওটা।
তাহলে কি ও ফ্ল্যাটে এসছে স্বামী ছাড়া অন্য কোনো পুরুষের দ্বারা বাচ্চার মা হতে? এটা আমার জিজ্ঞাসা রইল ওর কাছেই। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে আমার সঙ্গে একমত হও, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।